পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধটা কিন্তু খুব ভয়াবহ হতে যাচ্ছে, because আজকে আইপিএল এর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, হাই ভোল্টেজ একটা ম্যাচ, দিল্লি ক্যাপিটালস ভার্সেস পাঞ্জাব কিংসের একটা ম্যাচ আজকে বন্ধ হয়ে যায়, যেখানে মনে করেন 10 ওভার খেলা হয়ে গিয়েছে। ইভেন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যাই, আজকে পাঞ্জাব কিংস 122 রান নিয়ে ফেলছে জাস্ট 10 ওভারে এক উইকেটের বিনিময়ে। ওই ম্যাচটা বন্ধ হয়ে যায় এবং আলটিমেটলি কিন্তু আজকে পাঞ্জাবের অনেক বড় লস হয়ে যায়, because তাদের পয়েন্ট এখন বর্তমানে 15 পয়েন্ট। আজকে তারা ম্যাচটা জিতে যাইতো, যেভাবে হোক জিতে যাওয়ার পরে তাদের পয়েন্ট হয়ে যেত 17 পয়েন্ট। তাদের হাতে আর বাকি ছিল দুই তিনটা ম্যাচ। ওই দুই তিনটা ম্যাচ তারা যদি জিততে পারতো, দুই তিনটার মধ্যে সবগুলো না হলেও দুইটাও যদি জিততে পারতো, তাহলে তারা এবারে 2025 সালের আইপিএল এর একদম পয়েন্ট টেবিলের শীর্ষে থাকতো। বাট তারা আজকে ম্যাচটা শেষ করতে পারে নাই। তো শুধুমাত্র আইপিএল না, এবং পিএসএলেরও কিন্তু আজকে একটা ম্যাচ বন্ধ হয়ে যায়। তো সিচুয়েশনটা আসলে আপনারা বুঝতে পারতেছেন কোন পর্যায়ে আছে এখন এই মুহূর্তে। আশা করি যে এটা ঠিক হয়ে যাবে, বাট ঠিক হওয়ার কথা নয়। সিচুয়েশন আস্তে আস্তে কিন্তু খুব গভীর দিকে চলে যাচ্ছে, খুব ভয়াবহ হতে যাচ্ছে। আপনাদের মতামত জানাবেন আসলে কি হতে যাচ্ছে।